চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের ঘুঘুডিমা কালীতলা গ্রামের প্রধান সড়ক যেন রীতিমতো মরণ ফাঁদ। বছরের পর বছর ধরে বেহাল দশায় পড়ে থাকা এই রাস্তাটি বর্ষা এলেই রূপ নেয় জনদুর্ভোগে। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাহিম হোসেনের প্রতিবেদন। চেয়ারম্যান মেম্বারের কাছে বহুবার অভিযোগ জানানো হলেও মেলেনি কোনো সমাধান। একাধিক আশ্বাসের পরেও কাজ শুরু না হওয়ায় অবশেষে উদ্যোগ নেয় গ্রামবাসী নিজেরাই। গত 20 জুন শুক্রবার থেকে এই এলাকার বাসিন্দারা 6 ট্রলি ইট ও রাবিশ ফেলে রাস্তা মেরামতের কাজ শুরু করেন। স্থানীয়রা বলছেন, আর অপেক্ষা নয়, নিজেদের চলাচলের সুবিধার জন্যই এই সিদ্ধান্ত।
আমরা নিজে উদ্যোগ নিয়ে একটা প্রকল্প বাইর করেছি, তারপরও এই প্রকল্পের উপরও হাত দিচ্ছে ওরা, কাজিয়া করছে চেয়ারম্যান মেম্বাররা। চেয়ারম্যানের হাত টিপু চেয়ারম্যান এখনো উদ্যোগ নেয়নি, জনগণই উদ্যোগ লিছি। অফিস এটা উদ্যোগ দিয়েছিল, বরাদ্দ হয়েছিল, সে বরাদ্দ অনুযায়ী সেই বরাদ্দটা তো ওইটা করে দুর্নীতি করে কাজিয়া জঞ্জাল করে মেম্বার চেয়ারম্যানের কাজ বন্ধ করেছে।
আমরা গতকালকে টিওনো স্যার উপজেলা গেছিলাম, টিওনো স্যারের কাছে। সে বলেছে যে বাজেট টাজেট সবকিছু হয়ে আছে, আপনাদের চেয়ারম্যান মেম্বাররা যদি এটা সমর্থন করে তাহলে কাজটা শুরু হয়ে যাবে। অথচ কি এতদিন কাজটা হয়ে যেত, কিন্তু এখন তারা এটাতে কোনো মূল্যায়নই দিচ্ছে না। আমরা তারপরও কালকে গেছিলাম, চেয়ারম্যান মেম্বারের দোষ দিচ্ছে, মেম্বার চেয়ারম্যানের দোষ দিচ্ছে, এ পর্যন্ত হয়ে আছে। তো সামনে রবিবারে ফের যাওয়ার কথা আছে, চেয়ারম্যান মেম্বার দুজনই বলেছে যে আচ্ছা ঠিক আছে যাব, দিয়ে এ পর্যন্ত শেষ। এখন আমরা আসলে হাঁটা চলাফেরা করাই যাচ্ছে না, আমরা সব জনগণ লাগে ভিড়াই এই সেই করে দেখা গেল যে জায়গাটা ঠোয়া টোয়া ফেলে এখন অন্ততপক্ষে এখনকার মতন চলাফেরা করার পরিবেশ করছি।
স্থানীয়রা জানান, এই রাস্তার জন্য বরাদ্দকৃত 7.5 লাখ টাকার বিল পাশ হলেও চেয়ারম্যান রবিউল ইসলাম টিপু এবং মেম্বার মইনুদ্দিনের দ্বন্দ্বে কাজ থেমে আছে।
আমাদেরকে বলেছিলেন যে বর্ষার মৌসুমের আগে আমি যে কোনো মূল্য হোক কাজটা আপনাদের করে দিব, কিন্তু ইউনূস মহোদয় এখান থেকে ট্রান্সফার হয়ে যাওয়ার কারণে আমাদের বরাদ্দটা এখন পর্যন্ত আটকে আছে। আমাদের ইউনিয়ন পরিষদের 2 নং গোবরাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদের দ্বন্দ্বের কারণে আমাদের রাস্তার এখন 7.5 লাখ টাকা, 7,50,000 টাকার কাজ আটকে আছে এখন পর্যন্ত। আমাদের গ্রামবাসীর দুর্ভোগের কারণে আমরা
এই সমস্যা তো আমার অনেক দিন থেকে সমস্যা, কিন্তু এখন বাজেট কাজ হয়ে গেছিল, কিন্তু এখন চেয়ারম্যান মেম্বারের কারণে আমাদের বাজেটটা হয় না। এখন আমার বাজেটটা এই সামনে রবিবার পর্যন্ত টাকাটার ডেট আছে, নাহলে টাকাটা আবার ঘুরে চলে যাবে। বাজেটটা চেয়ারম্যান আর মেম্বারে গন্ডগোল করে ওরা, মানে ও কইছে আমি করব, চেয়ারম্যান কইছে আমি করব, এই কারণে ওরা দুজনের মধ্যে দ্বন্দ্ব হয়ে এখন টিওনো কাজটা করে দিতে পারছে।
আগামী 22 জুন শেষ হচ্ছে বরাদ্দের মেয়াদ, অথচ এখনও কোনো উদ্যোগ নেই স্থানীয় প্রশাসনের। এখন দেখার বিষয়, গ্রামবাসীর এই আত্মপ্রচেষ্টায় প্রশাসনের দৃষ্টি পড়ে কিনা, আর কাঙ্ক্ষিত রাস্তার সংস্কার কতটা দ্রুত সম্পন্ন হয়। Uttarbhumi, Chapainawabganj.